এই গ্রামটা একদম নিশ্চুপ। শুনছি এই গ্রামে মানে ভূত রয়েছে, আসলে আত্মা রয়েছে। দেখুন এখানে কি আসলে যে কতটা পুরনো। তো আমি এখানে একা আসছি, আমার ভয় লাগছে, কোনো লোকজন নেই, ঠিক আছে? আসলাম কিন্তু একেবারে আলোহীন একটি গ্রাম। দেখুন কি একটা অদ্ভুত ছায়া ওদিকে চলে গিয়েছে। আমি এই গ্রামে আসলে অনেক সময় ধরে এখানে রয়েছি। এখানে নাকি ভূত ঘুরে বেড়ায়, আত্মা। তো আসলে আমি আত্মাটা ওরকম একটা বিশ্বাস করি না, কিন্তু এই গ্রামে আসার পর কেমন জানি গা ছমছম করছে। চারদিকে কোনো লোকজন নেই, ঠিক আছে? এই কে আপনি? কে? এই দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে? এই দেখুন, আমি কিছু বুঝতে পারলাম না, এই লোকটা হঠাৎ করে কোথা থেকে আসলো, এসে কিন্তু কেমন অজ্ঞান হয়ে গিয়েছে। আপনি কি চেনেন? দেখেন তো, চেনেন? কখনো কখনো দেখছেন মনে হয় না?
না, এর তো আমি চিনি না, দেখা হয় না কোনো সময়।
যাই হোক, এখন আমি একে আসলে বিষয়টা দেখি। আসলে এই দেখুন, ওনার এই নখ বলছে যে উনি কিছু অশরীরও কিছু দেখেছে। হ্যাঁ, এখন আমাকে এটাকে তন্ত্রমন্ত্র করে ওনাকে জ্ঞান ফিরাতে হবে, ঠিক আছে? আমি এখন একটু
আমি কোথায়? আমি কোথায়?
আপনি এখন নিরাপদ জায়গায় রয়েছেন।
আমি কোথায়? আর আমার লোক কই? আমার সাথে আমরা দুইজন লোক ছিলাম, দুইজন লোক ছিলাম।
মানে কে কে ছিল আপনার ওদিকে? হ্যাঁ,
ওই পেশটা আসার সময় গেলে ভূতে আক্রমণ করছে, আমি তো এই পেশে চলে এসেছি, ওরা মনে হয় শেষ করে ফেলাইছে।
তা আপনার সেই লোক কোথায়?
কোনো কইতে পারি না কোথায়, ওরা মনে হয় শেষ করে ফেলাইছে।
শুনলেন?
হ্যাঁ, বড় বড় দাঁত, বড় বড় দাঁত, ওরা মনে হয় শেষ করে ফেলাইছে।
ওদিকে কি গেল দৌড়ে?
আরে
থাক, আপনি এখন সুস্থ হন, আপনি ঠিক জায়গায় আসেন। শুনতে পারলেন এখানে যে রয়েছে, আমি যে বলেছিলাম যে এখানে কিছু রয়েছে, আসলে এর নমুনা কিন্তু ইনি কিন্তু কবলে পড়েছেন। তার দুজন সাথে ছিল, একজন হঠাৎ করে হারিয়ে গিয়েছে। তাই হোক, আমরা এখন তাকে খুঁজবো। চলুন আমার সাথে চলুন। আমি আসলে আসছি এই বিষয়টাকে বোঝার জন্য। এদিকে চলুন। দেখছিলেন এদিকে
আর অল্প একটু সামনে, আর অল্প একটু সামনে দেখছি, আর অল্প একটু সামনের দিকে গেলে হয়তো আরে পাওয়া যাবে। আমি এইখানে দেখছি, আমি এইখানে দেখছি।
মানে কিছু বুঝলেন? এখানে আসা মাত্র কিন্তু লোকটা ভয় পেয়ে গেল। মানে এখন আমি একা একা এখানে কি করবো বুঝতে পারতেছি না, আমার তো ভয় লাগছে এখন। যাই হোক, আমাকে ভয় পেলে চলবে না, বিষয়টা আমাকে বুঝতে হবে। আসুন আমার সাথে। গাছের পাতা একা একা হচ্ছে এখানে।
দেখতে পারলেন ওখানে একা একা আগুন জ্বলছে। কোনো আগুন ছিল না, কিন্তু হঠাৎ করে দেখতে পাচ্ছেন এই রাস্তায় আগুন।
ক্যামেরায় কিছুটা দেখা যাচ্ছে সাদা সাদা পিছনে।
তাই তো, আমার জুতো কোথায়? দেখুন ওই দূরে ওখানে অদৃশ্য একটা ছায়া দেখতে পাচ্ছি। আসলে ওই লোক যে বলছে এখানে আত্মা রয়েছে, ওই দেখুন ওই দিকেই আসছে, এদিকেই আসছে। এখানে বেশি সময় ওর থাকা ঠিক হবে না। দেখা যায়
দেখা যাচ্ছে।
আমার কানের ভিতর মনে হলো কিছু একটা এসে ঢুকে গেছে, কানে চর মেরেছে। ও আশেপাশেই আছে, এখন দেখা যাচ্ছে না। আমি এখান থেকে এখন সরে যাই, ঠিক আছে? পরে আবার এখানে আসবো।